তেলিয়ামুড়ার দুস্থ গরিব মানুষদের মধ্যে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য চোখের ছানি অপারেশন শিবির অনুষ্ঠিত হয় মঙ্গলবার প্রগ্রেসিভ ইউথ ক্লাব গৃহে। গোটা তেলিয়ামুড়া মহকুমা জুড়ে এমন দুস্থ গরিব মানুষ রয়েছেন যারা অর্থের অভাবে চোখের ছানি অপারেশন করতে পারছেন না। তাদের বিনামূল্যে চোখের ছানি অপারেশন করানোর সুযোগ করে দেওয়ার জন্য ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে এই সামাজিক কর্মসূচি গ্রহণ করেছে সদস্যরা। মঙ্গলবার স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় চক্ষু বিশেষজ্ঞদের দ্বারা প্রায় এক শতাধিক মানুষের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। ক্লাবের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে সামাজিক বিভিন্ন কর্মসূচি পালন করাতে প্রশংসার নজির স্থাপন করেছে গোটা খোয়াই জেলার মধ্যে।
নমস্কার, আমরা প্রগ্রেসিভ ইউথ ক্লাব আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপনকে কেন্দ্র করে 15 দিনের যেই কর্মসূচি হাতে নিয়েছিলাম, আজকে তার 11তম দিন এবং আজকে আমাদের কর্মসূচি হচ্ছে বিনামূল্যে চোখের ছানি অপারেশন। তো আমাদের ক্লাব প্রাঙ্গণে এই কর্মসূচি চলছে। আর আমাদের এই ডাকে সাড়া দিয়ে আমাদের অত্র এলাকার এবং তেলিয়ামুড়ার বিভিন্ন এলাকা থেকে আমাদের প্রবীণ নাগরিকরা এসছেন, প্রায় শতাধিক প্রবীণ নাগরিক এসছেন এখানে চিকিৎসা নেওয়ার জন্য। ধন্যবাদ।